সকাল থেকেই মোটের ওপর শান্তিপূর্ণভাবে দার্জিলিং লোকসভা কেন্দ্রে ভোটদান পর্ব শুরু হয়ে গিয়েছে। তৃণমূল মনোনীত প্রার্থী গোপাল লামা সাত সকালে নিজেও ভোট কেন্দ্রে নিজের ভোটদান করেছেন। পাশাপাশি কার্শিয়াংয়ের বিধায়ক বিষ্ণু প্রসাদ শর্মা এবার নির্দল প্রার্থী হিসাবে দাঁড়িয়েছেন, তিনিও ভোটদান করেছেন। সমতলে বিজেপির বিধায়ক শংকর ঘোষ থেকে শুরু করে শিলিগুড়ির মেয়র গৌতম দেব, এমনকি মাটিগাড়া নকশালবাড়ির বিধায়ক আনন্দময় বর্মন তাদের নিজস্ব ভোটাধিকার সম্পূর্ণ করেছেন ইতিমধ্যেই। এদিকে সকাল থেকেই পাহাড়ে উৎসবের মেজাজে গোটা পাহাড়বাসী। সকাল সকাল ভোট দিতে দেখা গেল হর্ষবর্ধন সিংলাকে। এদিকে দার্জিলিংয়ে পাহাড়ের বিভিন্ন ভোটদান কেন্দ্রে বয়স্ক ভোটারদের পাশাপাশি যুব সমাজকেও সংখ্যাগরিষ্ঠ মাত্রায় দেখা গেল। ভোটদান পর্বের পরে দার্জিলিংয়ের যুবকদের দাবি, পাহাড়ে পর্যাপ্ত চিকিৎসা পরিষেবা থেকে শুরু করে পড়াশোনার জন্য স্কুল কলেজ খুব কম সংখ্যক থাকায় তাদেরকে নিজস্ব বাসভূমি পাহাড় ছেড়ে অন্যত্র চলে যেতে হয়। তাই এবারের লোকসভা নির্বাচনে তারা এমন কোনো যোগ্য প্রার্থীকে নির্বাচিত করতে চান যাতে পাহাড়ের সমস্যার সমাধান সে অনায়াসে করতে পারে। আর তাই যুব সমাজ প্রত্যেক ভোটারদেরকে এগিয়ে আসার জন্য আবেদন করেছেন।